আমরা আজকে এসেছি দীঘা। দেখুন, এটা হচ্ছে ওল্ড দীঘা। এখানে দেখতে খুব ভালো লাগে। সকাল সকাল তো সূর্যটা দেখতে এসেছিলাম, কিন্তু একটু বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছি না।
এখানে দেখেন তো বুঝু দিকে এখানে দেখেন, ওখানে কিছু আছে।
এখানে একটু কি আছে কি জানি, এরকম পানির একটা ইয়ে উঠছে। এখানে ওল্ড দীঘায় খুব ঢেউ ভালো আসে, দেখুন।
ভিডিও করো, ভিডিও করেন, যাচ্ছে যাচ্ছে, ভিডিও
আরে রে স্টার ফিশ,
স্টার ফিশ।
দেখা দেখা তুই দেখা, কত সুন্দর যাচ্ছে দেখুন স্টার ফিশটা। এটা এটা একদম জ্যান্ত আছে। যা যা। আমরা পুরো ফ্যামিলি এসেছি, আমার বোন এসছে, ছেলে মেয়ে, আমার হাস।
এখানে একটা মাছ যাচ্ছে, যাচ্ছে।
এখানে নাজারাটা খুব দেখতে ভালো লাগে। দেখুন ঢেউটা কত সুন্দর আসছে। এখানে বোট চলে, সব কিছু চলে। দেখছেন কত সুন্দর ঢেউটা আসছে, দেখতে কত ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। দাঁড়, আমাদের একটা তুলি আগে।
ঠিক আছে, চলুন। আপনারা দুজনে দাঁড়ান, একটা ফটো তুলে দিই।
মনে হয় এটা।
বহুত বড়, বহুত বড়, বহুত বড়।
দেখুন সকাল সকাল দেখতে খুব ভালো লাগে, সমুদ্রের সামনে এলে পরে সবার মন খুশ হয়ে যায়। তো আপনাদের এখানে আমরা দেখাবার চেষ্টা করছি। অবশ্যই এখানে ওল্ড দীঘায় অবশ্যই ঘুরতে আসবেন, ওল্ড দীঘাটা দেখতে খুবই ভালো লাগে।
আমি কি বড় একবার দেখান আপনি।
ফিশ বেরিয়েছে এখানে একটা মাছ, দেখুন এগুলো স্টার ফিশ বলে, কত বড় দেখতে, কত বড় জ্যান্ত আছে, পুরো চলে এটা, দেখতে কত সুন্দর লাগছে।
ও বাবা দেখো কেমন কেমন
আমরা আজকে এসেছি দীঘা, এটা হচ্ছে ওল্ড দীঘা। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, অবশ্যই ওল্ড দীঘায় বেড়াতে আসবেন, দেখতে খুবই ভালো লাগে ওল্ড দীঘাটা। নিউ দীঘা খুব ভালো, দেখেছেন কথা বলছি, দেখুন ঢেউটা কত সুন্দর আসছে। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। এটা পুরো একদম জিন্দা আছে, এটা এরকম হাত পাগুলো নাড়াচ্ছে দেখ,
একটা পলিথিনে হলে তবে ঠিক ভালো হয়।
এটা পুরো জিন্দা আছে, দেখো দেখো হাঁটছে সব।
একটা জরি পানি।